ঢাকা নয় আসনের চমক, স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল। ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী এবং জাতীয় নাগরিক পার্টির সাবেক নেত্রী তাসনিম জারার মনোনয়নপত্র আজ বাতিল ঘোষণা করা হয়েছে। রিটার্নিং কর্মকর্তার যাচাই বাছাইয়ের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঢাকা বিভাগের অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ আজমল হোসেন জানিয়েছেন, মনোনয়ন যাচাইয়ে দেখা গেছে প্রস্তাবক ও সমর্থকদের মধ্যে দেওয়া দশ জন ভোটারের মধ্যে মাত্র আট জনই ঢাকা নয় আসনের ভোটার। বাকি দুজন ওই আসনের ভোটার না হওয়ায় নির্বাচন বিধি অনুযায়ী মনোনয়ন বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাসনিম জারা আগে এনসিপির শ্রেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ছিলেন। জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামী ও সমমনা দলগুলোর সঙ্গে দলের নির্বাচনী জোট নিয়ে পদত্যাগের পর তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে ঢাকা নয় আসনে মনোনয়নপত্র জমা দেন। একত্রিশ বছর বয়সী তাসনিম জারা পেশায় চিকিৎসক, শিক্ষক এবং উদ্যোক্তা। তিনি হলফনামায় জানিয়েছেন, দেশের ভেতরে চাকরিতে বছরে সাত লাখ তেরো হাজার টাকা আয় করেন। এছাড়া ব্যাংক আমানত ও শেয়ার থেকে দেশে দুশো চৌষট্টি টাকা এবং দেশের বাইরে তিন হাজার দুশো ব্রিটিশ পাউন্ড আয় করেন। মনোনয়ন বাতিল হলেও তাসনিম জারার আপিলের সুযোগ আছে। নির্বাচনী মাঠে কি নতুন মোড় আসবে তা এখন ভোটার ও রাজনৈতিক মহলের দৃষ্টি আকর্ষণ।